নমস্কার বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। আমি তোমাদের ভাই অমিত। তো নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত তোমাদের। আর প্রত্যেক দিনের মতো সকালবেলা উঠে ফিজিওথেরাপি, যেটা আমি প্রতিনিয়ত সকালে বিকালে যখনই টাইম পাই না কেন করার চেষ্টা করি। আর বর্তমান সময়ে পুজোর চাপের জন্য অনেক দিন বাদ পড়ে গিয়েছিল ফিজিওথেরাপি এবং ব্যায়াম। আর আমার পায়ে ওই বেলটা অনেকটা ছোটো হয়, আমায় অনেক কিছু বেঁধে আমার এই ব্যায়ামগুলো করতে হয়। যাই হোক বন্ধুরা, আজ অনেক দিন পরে ছুটি নিয়েছিলাম। আর ছুটি নেওয়ার কারণটা যে অনেক দিন টানা কাজ করায় শরীরটা ক্লান্ত লাগছে। আর এদিকে আমি প্রত্যেক মাসে মুদি বাজারটা দোকান থেকে করি, কিন্তু এবার প্রথমবার ফ্লিপকার্ট গ্রোসারি থেকে আমি শপিং করলাম। তো প্রথমবার করলাম যে এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য কেমন ভালো আসে কি খারাপ আসে। তো অ্যাকচুয়ালি ভালোই এসছে। এদিকে আজকে ছিল লক্ষ্মী পুজো, আর বাবা লক্ষ্মী পুজোর জন্য কী কী তৈরি করছিল। আর এদিকে বোন আর মা মিলে সুন্দর আলপনা দিয়ে ঘরটা সাজিয়েছে। আর আলপনাটা খুব দারুণ লাগছে, তাই না? ছোট বোন আলপনা দিয়েছে, কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। এদিকে সন্ধ্যাবেলা বউ আমার বায়না করেছে তার হাতে নাকি আমানি মেহেন্দি পরিয়ে দিতে হবে। আর যেই কথা সেই কাজ, বারবার বলছে কাছে এসে যে মেহেন্দি পরিয়ে দাও, আজকে তোমার অনেক দিন পর ছুটি হয়েছে, তুমি মেহেন্দি পরিয়ে দাও। ভাই, আমি জীবনে কোনো দিন কারোর হাতে মেহেন্দি পরাইনি, আমি কি করে পরাবো? তো বানালাম একটা চরকি, গোল করে দাগ দাগ করে তার মধ্যে ফোঁটা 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 ফোঁটা। আমি তো বুঝতে পারছি আমার বোর কিন্তু ভালো লাগছে না, কিন্তু আমি প্রথমেই বলে নিলাম যে যেমনই করি না কেন তোমার কিন্তু সেই রকমই পড়তে হবে। তো প্রথমে তো চরকি বানিয়েছিলাম, সেটা তো দেখেছো, সেটা মুছে আবার একটু ভালো করে চেষ্টা করছি চরকি বানানোর। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে 5 বছর হয়ে গেছে আমাদের বিবাহিত জীবন, এই যে 6 বছর রানিং, কিন্তু কোনো দিন হাতে মেহেন্দি পরিয়ে দিতে পারিনি। আমার বিয়ের 1 মাস 7 দিন পরেই আমার অ্যাক্সিডেন্ট, তারপরে তো তোমরা সবাই জানো আমি পুরো বিছানা শয্যা। তো এই গত 1 বছর ধরে আমি একটু সুস্থ স্বাভাবিক এবং একটু কাজবাজ করতে পারছি। তার আগে কীভাবে চলেছে সেটা তো তোমরা বুঝতেই পারছো। আর এদিকে আবার চরকি করার জন্য, গোল গোল করার জন্য বউ আমার বলছে যে কী করেছো তুমি এটা, কিন্তু সে তার ভালো না লাগলেও সে একটা কথা বলছে, না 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 ভালো হচ্ছে। এই কথাটা শুনে আমার আরও ভালো লাগছে। আর অ্যাকচুয়ালি দেখে হাতের কাজ দেখে বুঝতেই পারছো জীবনে প্রথমবার মেহেন্দি পরাচ্ছি, তাও আবার বউর হাতে। একটা সত্যি কথা বলতে যে আমার বউ অন্যদের মতো না, সে অল্পতেই খুশি হওয়ার চেষ্টা করে। আর এইদিকে বিকেলবেলা বোন আমার কাছে, না না বোন না, এটা ছিল দিদি। দিদি আমার কাছে এসে বলছে, ভাই বাজি কিনে নিয়ে আয়, বাজি ফাটাই। আমি বলছি যে পুজো তো অনেক আগেই চলে গেছে, এখন আর বাজি দিয়ে কী করবা? ও আমার কাছে বারবার বলছে যা ভাই বাজি কিনে নিয়ে বাজি ফাটাবো। আর আমি বললাম ঠিক আছে যাচ্ছি বাজি কিনতে। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে বাজি আমি আগে থেকেই কিনে এনেছিলাম, কারণ দিদি আমাকে আগেই বলেছিল। আর এদিকে আমার বউরও বায়না ছিল যে বাজি কেনার জন্য। আর এদিকে দাদা আমরা সবাই মিলে লক্ষ্মী পুজোর দিনও বাজি ফাটাচ্ছি।
অ্যাকচুয়ালি পুজোর মধ্যেও ছুটি পেয়েছিলাম না কাজের, মাঝখানে একদিন ছুটি পেলেও সেইভাবে এনজয় করতে পারিনি, কিন্তু এখন ছুটি পাওয়াতে খুব পরিমাণে এনজয় করছি। আর এদিকে বাজি ফাটিয়েছি, আর বাজিটা খুব একটা ভালো ছিল না, কিন্তু এইদিকে এই বাজিগুলো খুব একটা ভালো না থাকায় কেউ খুশি হয়নি। আর এই আমি এখানে বসে বসে বড় বড় বাজিগুলো বেছে বেছে দিচ্ছিলাম। আর এদিকে মার ফাইনালি লক্ষ্মী পুজো দেওয়া হয়ে গেছে, আর সবাইকে প্রসাদ দিচ্ছিল। আর ওই বাজিগুলো তো ফাটানো হলো, এখানে এসে সবাই মিলে ফাটাচ্ছিলাম চরকি বাজি। চরকি বাজি বলতে যেগুলো আমরা ঝুরঝুরি বাজি বলি, ছোটোবেলায় হাতে নিয়ে প্রচুর পরিমাণে ঘোরাতাম। আর ছোটোবেলা যখন ঘোরাতাম তখন এত কালারফুল বাজি পাওয়া যেত না, তখন ওই 1 টাকা 2 টাকা দামের সেইগুলো, কোনগুলোর কথা বলছি সেটা তোমরা হয়তো বুঝতেই পারছো। বয়সটা 27 বছর হলেও কিন্তু আজ দেখো বাচ্চাদের মতো সেই ছোটোবেলার মতো চরকি ঘোরাচ্ছি। অ্যাকচুয়ালি খুব ভালো লাগছিল মন থেকে। আর মন থেকে ভালো রাখার কারণটা আজকে ছিল একটা সারপ্রাইজ। আর সারপ্রাইজটা সত্যিই এতটা অসাধারণ সারপ্রাইজ ছিল সেটা ভাবতে পারিনি। যদি বলো কেমন সারপ্রাইজ ছিল, চলো তোমাদের বলি। আর ভিডিওটা যারা দেখছো তারা অবশ্যই পুরোটা দেখো, আশা করি সবার খুব খুব ভালো লাগবে। আর এখানে আমি বাজি পোড়ানোর পরে চলে এসেছিলাম আমরা বাজারের দিকে। আর বাজারের দিকে যাওয়ার পথে একটা পজিশন ছিল যেখানে সবাই টোটো গাড়িতে করে ঠাকুর বিসর্জন দিতে যাচ্ছিল। আর আমি আর তোমাদের দিদিভাই চলে গিয়েছিলাম কেক কিনতে। হ্যাঁ, কেন কিনতে গিয়েছিলাম কেক? আজকে ছিল বাবার বার্থডে, বাবা বলতে আমার শ্বশুরমশাই। অ্যাকচুয়ালি কেকটা কিনে নিয়ে এসে বাড়িতে এসেছি। আর এবার আমি হুইল চেয়ারে করে ভেতরে যাব। আর হুইল চেয়ারে করে ভেতরে যাওয়ার সময় তোমাদের একটা কথা বলি, আমি কিন্তু আমার শ্বশুরমশাইকে বাবা কম বলি, দাদা বলি বেশি। হয়তো তোমাদের কথাটা বিশ্বাস নাই বা হতে পারে, কিন্তু পুরো ভিডিওটা তোমরা দেখো, দেখো আমি কতবার দাদা দাদা বলি, অ্যাকচুয়ালি বাবাকে দাদা বলি। এদিকে রাত বাজে 11টা, আমার বউ আর বড়দি মিলে বেলুন ফুলাচ্ছে। কেন? আজকে বাবার বার্থডে। অ্যাকচুয়ালি বাবা জানেই না যে বাবার বার্থডের জন্য এই ঘরে আমরা প্ল্যানিং করেছিলাম যে ছোট্ট একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। সত্যি কথা বলতে বাবা আমাকে প্রচণ্ড ভালোবাসে, আর এতটাই ভালোবাসে হয়তো তার ছেলের থেকেও অনেকটা বেশি। এদিকে দেখতে দেখতে রাত 12টা 2, আর ঘর পুরো অন্ধকার। বাবাকে ঘরে ঢুকানো হলো। তো আমরা সবাই মিলে প্ল্যানিংটা আগে করেছিলাম। আর বাবা ঘরে ঢুকে তো একদম অবাক, যে পরনে একটা লুঙ্গি আর খালি গায়ে, যেরকম আমরা আমাদের বাবারা বাড়িতে পরে থাকে, ঠিক সেইভাবে এসে দেখছে আমার ছেলে মেয়ে জামাইরা মিলে কি করেছে অবস্থা। অ্যাকচুয়ালি বড়দা মানে আমাদের বড় জামাই ওই ঘরে ঘুমাচ্ছিল, কারণ তার সকালবেলা ডিউটি ছিল।
তারপরে প্ল্যানিং যেহেতু করেই ফেলেছি, তাই বাবাকে একটা নতুন জামা গায়ে পরিয়ে ফাইনালি নিয়ে আসলাম কেক কাটার জন্য। ও হ্যাঁ, তোমাদের বলেছিলাম না আমি বাবা কম বলি দাদা বলি বেশি। অ্যাকচুয়ালি দাদা বলার কারণটা হলো বাবাকে প্রচণ্ড ভালোবাসি, বাবাও আমার সাথে প্রচণ্ড ফ্রি মাইন্ডলি কথা বলে, এই জন্য ইয়ার্কি ঠাট্টার মধ্যে সবসময় দাদা বলতেই থাকি। তো বাবা কখনো মাইন্ড করে না, বাবা আমাকে প্রচণ্ড ভালোবাসে। বাবা সবসময় বলে আমাকে কি বাবা আর বলবে না নাকি। চলো বন্ধুরা, কেকটা আগে কাটা হোক, যেহেতু মোমবাতি ধরানো হয়ে গেছে। হয়তো তোমরা এত সময় হাসছো যে শ্বশুরকে কেউ দাদা বলে নাকি। ওই বললাম যে প্রচণ্ড ফ্রি মাইন্ডলে আমরা সবসময় কথা বলি। আর দেখো না কেকের ক্রিমটা আমি কি পরিমাণে তাকে লাগাচ্ছি। আর বাবা এখন আমাকে কিছুই বলবে না, আর বাবা কখনো কিছুই বলে না। আর অ্যাকচুয়ালি বাবা মা আমাকে প্রচণ্ড ভালোবাসে, সেটা বারবার তোমাদের হয়তো বলছি। একটা সময় ছিল তারা সবসময় আমাকে কোলে করে নিয়ে ঘুরে বেড়াতো যখন আমার হুইল চেয়ার ছিল না। আর এই মানুষগুলো আমাকে কোলে করে এখানে ওখানে সবসময় নিয়ে যেত। হয়তো আমার কাছে এই যে 6টা বছর অ্যাক্সিডেন্টের মধ্যে আমার কাছে হয়তো 1 বছর 2 মাস মতো হলো একটা হুইল চেয়ারে আছে। বর্তমান সময়ে সেটাও একটা থেকে দুটো হয়েছে। কিন্তু এর আগে আমি তাদের বাড়ি এলে কোলে করেই আমাকে নিয়ে যাওয়া নিয়ে আসা, আরও তো অনেক পরিস্থিতির সম্মুখীন হয়েছি তাদের সাথে। যাই হোক বন্ধুরা, পুরনো স্মৃতি আর টানবো না। বর্তমান সময়ে আজকে ছিল বাবার বার্থডে, আর বাবার বার্থডে থাকায় বাবা সবার প্রথমে আমাকে খাইয়ে দেওয়ার জন্য এসেছিলো। কিন্তু তার বার্থডে আমি কী করে আগে খাই, তো তাকে খাইয়ে দিয়ে জন্মদিন তো সেলিব্রেশন হলো। আর এদিকে বোর মেহেন্দি পরানো কমপ্লিট হয়েছিল না, তো ফাইনালি মেহেন্দিটা পরিয়েছি। তোমাদের কেমন লাগছে বলো। আর আমি এরকম মেহেন্দি পরানোতে আমার বউ হাসছে আর বলছে ভালো হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি ভালো হয়নি সেটা তো আমি জানি, আর খুব খারাপ হয়েছে সেটাও বুঝতে পারছি। অ্যাকচুয়ালি আমি বউকে বোঝাচ্ছিলাম এটা হলো গোল, এর মধ্যে ফোঁটা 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 ফোঁটা, আর এই পাশে হলো এইগুলো হলো ডিজাইন। তো অ্যাকচুয়ালি মেহেন্দি আমি কি পরেছি আমি নিজেও জানি না, বউকে আমি কি পরিয়ে দিয়েছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করো, আর যারা যারা আমাদের ভালোবাসো আমাদেরকে সাপোর্ট করো, আর যারা নতুন কেউ থেকে থাকো আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভাইকে সাপোর্ট করো। আর আমাদের নতুন যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই অনেক অনেক দেখো। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থেকো, পরের ভিডিও আসা পর্যন্ত সুস্থ থেকো। আর চলো আমরা এখন বাজি ফাটাই, আর তোমরাও পুজোয় খুব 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 এনজয় করো। আর সামনে তো আসছে আমাদের কালী পুজো, তো কালী পুজোতে প্রচুর এনজয় করো। আর আমাদের বগুলাতে কালী পুজো অনেক বড় করে হয়, তোমরা সবাই বগুলায় কালী পুজো দেখতে এসো, আর এলে খুব খুব মজা করবো। আর আমাদের বাড়িতে সবাই এসো ঘুরতে, আমাদের বাড়িটা তো বগলার পাশেই মোড়াগাছা। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।